ফ্রেন্ড, আবার এসে গেছে একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই দেখো মানকচু আমি এরকম ছেঁচনা দিয়ে ছেঁচে নিয়েছি। তো এইটার আমি রসটা দেখো এইভাবে এবার চেপে চেপে দুধগুলো আমি বার করে নেবো। দেখছো দুধ বেরোচ্ছে, এই দেখো এর থেকে দুধগুলো বেরোচ্ছে। এগুলো আমি চেপে চেপে এর থেকে এই দুধগুলো বার করে নিচ্ছি। দেখো, দেখেছো এই কচুর যে রসটা দুধের মতন দেখো বেরিয়ে যাচ্ছে সব, পুরোটা আমি এভাবে বার করে নেবো। চলো দেখাচ্ছি পুরোটা বার করে। এই দেখো আমি ওই সব চিপে চিপে নিয়েছি। এই দেখো দুধগুলো কতটা দুধ বেরিয়েছে, দেখেছো? তো এইটা আমার ফেলে দেওয়া। আর এইগুলো আমি নিয়ে এবার কিভাবে রান্না করব চলো তোমাদের দেখাচ্ছি। দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। তো চলো কী কী দিচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো এটা আমি নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর নুন আর হলুদ পরিমাণ মতন। 1 চামচ নুন দিয়েছি, অল্প করে একটু হলুদ দিয়েছি, আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এই মশলাটা তেলে আমি ভালো করে ভাজবো। চলো তেলে দিয়ে তোমাদের দেখাচ্ছি। তেলে আমি মশলাটা অলরেডি দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার কচুটা এর থেকে যে রসটা বেরোলো, দুধটা বের করে আমি ওটাকে ফেলে দিলাম। কারণ আমি দুধটা বের করে ফেলে দিলাম, এটা আমি ছেঁচে নিলাম, দুধটা বের করে ফেলে দিলাম যাতে অনেকের গলা চুলকায় বা গলা ধরে, ওগুলো হবে না, যার জন্য চেপে আমি দুধটাকে বার করে ফেলে দিলাম। তো চলো মশলাটা কষানো হোক, তারপরে আমি এগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
কচুগুলো দিয়ে দেবো, সব কচুগুলো দিয়ে দিয়েছি। এবার নাড়িয়ে নেবো ভালোভাবে। তো পুরো মিক্স করে নিয়েছি দেখো মশলাটাকে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। প্রায় হয়েই এসছে এটা, আরও ভাজা ভাজা হবে। এর মধ্যে এবার কি দিই না দিই চলো দেখাচ্ছি তোমাদের। তো এর মধ্যে আমরা সর্ষে বাটা দেবো। তো সর্ষে বাটা কতটা দেবো দেখো, এখানে আমরা 1 চামচি দিচ্ছি, এরকম করে 3-4 চামচি তোমরা দিয়ে দিও। এর মধ্যে দিয়ে দিচ্ছি, এবার দেখেইছো তোমরা। এবার পুরোটা মিশিয়ে নেবো। আমাদের সর্ষে দিয়ে মানকচু ভাতে তৈরি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের জন্য টাটা।